Tripura Special Executive, Fireman, jail police এবং অন্যান্য যারা চাকরি প্রার্থী রয়েছেন কিংবা যারা নেক্সট চাকরির জন্য প্রিপারেশন নিচ্ছেন, পরীক্ষা দেবেন, এবং যারা চাকরির জন্য অপেক্ষা করছেন, যারা অফারের জন্য অপেক্ষা করছেন কিংবা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন, আপনাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার মোস্ট ইম্পর্ট্যান্ট বক্তব্য আপনাদের শোনাবো। কারণ বক্তব্যটা শোনার পরে আপনি বুঝবেন কেন আপনার জন্য গুরুত্বপূর্ণ। তবে শুরুতে এইটুকু বলতে চাই, বিগত দিনে চাকরি কিভাবে হতো আর বর্তমানে চাকরি কিভাবে হচ্ছে, এ নিয়ে আপনার ভাবনা চিন্তা করা উচিত আগে। তারপর আপনি আলোচনা করতে পারেন, সমালোচনা করতে পারেন, আপনার স্বাধীনতা রয়েছে, কিন্তু সীমানার মধ্যে থেকে যেন এগুলো করা হয় সেটাই আপনাদের কাছে বলবো। কারণ বিগত দিনে যারা চাকরি পেয়েছে তাদেরও যোগ্যতা আছে, তারাও সম্মানের সঙ্গে চাকরি করছেন, কিন্তু বর্তমানে চাকরি কিভাবে হচ্ছে সেটা আপনাকে ভাবতে হবে। বিগত দিনে চাকরি কিভাবে হতো? শুধুমাত্র যাদের পরিবার রাজনীতির সঙ্গে যুক্ত, যারা টাকা দিতে পারবে, যারা যে কোনোভাবে পার্টির সাথে থেকে নেতা নেত্রীর সাথে, মন্ত্রীর সাথে, বিধায়কের সাথে যোগ আছে, তারাই চাকরি পেত। তাদের মধ্যে যে শিক্ষা নেই এমনটা নয়, তাদের মধ্যেও যথেষ্ট শিক্ষা ছিল, কোয়ালিটি ছিল, তারা চাকরি পেয়েছে, নো ডাউট। কিন্তু বর্তমানে আপনাকে কোনো মন্ত্রী কিংবা নেতা, কোনো টাকা কিছুই নয়, আপনার কম্পিটিশনের সাথে আপনি পরীক্ষা দিয়ে চাকরি পাচ্ছেন। এটা আপনাকে ভাবতে হবে সবার আগে। তাই মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যটা যারা স্পেশাল executive ভাবছেন আমার চাকরি কি বা আমার চাকরিগুলো কি দলীয়করণ হবে, পার্টির ছেলে মেয়েকে দিয়ে দেবে, টাকা দিয়ে হয়ে যাচ্ছে, যারা ভাবছেন তাদের জন্য, কিংবা Fireman, জেল পুলিশ, অন্যান্য চাকরি প্রার্থী বা যারা আগামী দিনে পরীক্ষা দেবেন তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন বক্তব্যটা একবার শুনুন, তারপর আমরা এই নিয়ে কিছু কথা বলছি আপনাদের সামনে। শুনুন আগে মাননীয় মুখ্যমন্ত্রী কি বললেন, কেন এত গুরুত্বপূর্ণ।
নিজেদের দলীয় যদি কেউ না হয় চাকরি ওরা পেত। আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি, আমরা সমস্ত জায়গায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি। ওনাদের সময়ে মানুষ, আমি দেখতাম, আমরা সবাই দেখেছি যে সাধারণ মানুষ থাকতে পারবে না কেউ, অসাধারণ থাকতে হবে। অসাধারণ মানে আমাদের লোক হতে হবে, তবেই তারা মানুষ, তারা ভালো মানুষ। আরে আমার দলের লোক হতে হবে, কে বলছে আপনাদেরকে? না, আমাদের লোক কিনা। এই যে যে লালিকরণের যে চিন্তা ভাবনা আমরা দেখেছি, কালকেও এটা করেছে। এবং এখানে ছাত্র যুবককে লেলিয়ে দেওয়া, আন্দোলন করতে হবে, দরকার পড়লে শহীদ হতে হবে।
যারা বলছেন আপনারা কজন শহীদ হয়েছেন, কেন ওনাদেরকে কেঁপিয়ে দিচ্ছেন আপনারা? মানুষ এখন বুঝতে পারছে চাকরির নামে প্রহসন হয়েছে। দশ হাজার তিনশো তেইশের কথা আমরা সবাই জানি কি অবস্থা করেছিল। আমাদের এখন পর্যন্ত আমাদের এই সরকার আসার পর আমরা কুড়ি হাজার মতো চাকরি দিয়েছে, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চাইছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা যাতে ত্রিপুরা সুন্দর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা কাজ করছি। কোনো কাজ করলেই দেখা যায় এর বিরোধিতা করতে হবে। এখন মাটির পায়ে পা রাখার যে মাটি, সেই মাটি এখন সরে যাচ্ছে ওদের। সেই কারণে এখন মানুষকে একটা বিভ্রান্ত সৃষ্টি করে নানাভাবে চেষ্টা করছে যে কিভাবে বিভ্রান্ত সৃষ্টি করা যায়। আজকে আমাদের ত্রিপুরা যে ঠিকভাবে চলছে, আমাদের প্রায়োরিটি সেক্টর কিন্তু শিক্ষা, আমরা সেইভাবে কাজ করছি। আজকে ত্রিপুরা ঠিকভাবে চলছে বলে সমস্ত নর্থ ইস্টার্ন জোনে আমরা যে জিএসডিপির ক্ষেত্রে আমরা সেকেন্ড হাইয়েস্ট, আমরা নিজেদের দলীয় নিজেদের দলীয় যদি কেউ না হয় চাকরি ওরা পেত। আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি। নিজেদের দলীয় যদি কেউ না হয় চাকরি ওরা পেত। আমাদের এখানে আজকে ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা চাকরি দিচ্ছি। আমরা সমস্ত জায়গায় ট্রান্সপারেন্সির মাধ্যমে আমরা কাজ করছি। ওনাদের সময়ে মানুষ, আমি দেখতাম, আমরা সবাই দেখেছি যে সাধারণ মানুষ থাকতে পারবে না কেউ, অসাধারণ থাকতে হবে। অসাধারণ মানে আমাদের লোক হতে হবে, তবেই তারা মানুষ, তারা ভালো মানুষ। আরে আমার দলের লোক হতে হবে, কে বলছে আপনাদেরকে? না, আমাদের লোক কিনা। এই যে যে লালিকরণের যে চিন্তা ভাবনা আমরা দেখেছি, কালকেও এটা করেছে। এবং এখানে ছাত্র যুবককে লেলিয়ে দেওয়া, আন্দোলন করতে হবে, দরকার পড়লে শহীদ হতে হবে। যারা বলছেন আপনারা কজন শহীদ হয়েছেন, কেন ওনাদেরকে কেঁপিয়ে দিচ্ছেন আপনারা? মানুষ এখন বুঝতে পারছে চাকরির নামে প্রহসন হয়েছে। দশ হাজার তিনশো তেইশের কথা আমরা সবাই জানি কি অবস্থা করেছিল। আমাদের এখন পর্যন্ত আমাদের এই সরকার আসার পর আমরা কুড়ি হাজার মতো চাকরি দিয়েছে, কোনো জায়গায় চ্যালেঞ্জ হয়নি। সেই জায়গায় দাঁড়িয়ে আজকে আমরা চাইছি যে এক ত্রিপুরা শ্রেষ্ঠ ত্রিপুরা, একটা সুন্দর একটা পরিবেশের মাধ্যমে আমরা যাতে ত্রিপুরা সুন্দর করতে পারি, মাননীয় প্রধানমন্ত্রীজির মার্গদর্শনে আমরা কাজ করছি।
কোনো কাজ করলে
শুনলেন মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহার এক্সক্লুসিভ বক্তব্য। আমরা কেন শুরুতেই বলছিলাম এই বক্তব্যটা খুব গুরুত্বপূর্ণ যারা চাকরি প্রার্থী রয়েছেন, যারা চাকরির অপেক্ষা, যারা নেক্সট চাকরি পরীক্ষা দেবেন এবং যারা প্রিপারেশন নিচ্ছেন এবং এছাড়াও যারা চাকরির অফারের জন্য কিংবা রেজাল্টের জন্য অপেক্ষা করছেন। এর মধ্যে মোস্ট ইম্পর্ট্যান্ট হচ্ছে special executive, fireman, jail police থেকে শুরু করে অন্যান্য চাকরি প্রার্থী যারা রয়েছেন তারা, এবং যারা আগামী দিনে পরীক্ষা দেবেন বেকারত্ব যারা রয়েছেন তাদের তাদের জন্য মাননীয় মুখ্যমন্ত্রী কী উদাহরণ টেনেছেন? দশ হাজার তিনশো তেইশ তাদের চাকরিটা চলে গেছে ভুলের কারণে। যারা চাকরি পেয়েছিল দশ হাজার তিনশো তেইশ তাদের কোনো ভুল নেই, সরকারের ভুল ছিল। কিন্তু সরকার তো ঠিকই আছে, যারা চাকরি দিয়েছে তাদের কোনো কিছুই হয়নি, কিন্তু যাদের চাকরি চলে গেছে, চাকরি তাদেরকে কারা দিয়েছে? যেভাবেই চাকরি হোক তাদেরকে সরকার দিয়েছিল, কিন্তু তাদের ভুল কারা করেছে? সরকার করেছে, কিন্তু তারা ঠিকঠাক ছিল, তাদের সরকারকে উড়িয়ে দিয়েছে মানুষ, জনগণ চায়নি। মাননীয় মুখ্যমন্ত্রী সেই উদাহরণ টেনে এনেছেন, মানে কি এখন যে চাকরি হবে কোনো চাকরি ট্রান্সপারেন্ট ছাড়া হবে না। দলীয়করণ চাকরি, রাজনৈতিক রং দেখে চাকরি, বিজেপি করলে চাকরি হবে নইলে হবে না, এইসব চিন্তাভাবনা মাথা থেকে দূর করে দিন। কেউ যদি আপনাকে বলে টাকা দিলে চাকরি হবে, কেউ যদি বলে মন্ত্রীর কাছে গেলে চাকরি হবে, এমএলএর কাছে গেলে চাকরি হবে, ছেড়ে দিন। আপনি আপনি ঘরে বসে পড়াশোনা করুন, আপনি পরীক্ষা দিয়ে চাকরি পান। মাননীয় মুখ্যমন্ত্রীর স্পষ্ট ভাষা যে কেউ চ্যালেঞ্জ করেও টিকতে পারেনি। যে চাকরিগুলো হয়েছে এগুলো নিয়ে অনেক চ্যালেঞ্জ হয়েছে। আপনার যে চাকরিগুলো দেওয়া হয়েছে পুলিশ থেকে শুরু করে T S R, J R B T, group C থেকে গ্রুপ ডি, টিপিএসসি থেকে শুরু করে অনেক চাকরিতে কেস হয়েছে, কিন্তু একটা কেসও টিকে নেই। কারণ কি? চাকরিগুলো রিয়েলভাবে হয়েছে, কোনো রাজনৈতিক রং দেখা হয়নি, কোনো রাজনৈতিক কালার দেখে হয়নি। তাই আমরা আপনাদেরকে বলি, আপনি পরীক্ষা দিচ্ছেন, ঠিকঠাক পরীক্ষা দিন, ঘরে বসে পরীক্ষা দিন। আপনি আপনার জায়গা থেকে স্বচ্ছভাবে আপনি পরীক্ষা দিয়ে আপনার মেধাকে গড়ে তুলুন, আপনার মেধাকে আপনি প্রমাণ করুন, তাহলে আপনি চাকরি পেয়ে যাবেন। এখানে কারোর কাছে যেতে হবে না, কোনো রাজনীতির সাথে চলতে হবে না আপনাকে। মাননীয় মুখ্যমন্ত্রীর স্পষ্ট বক্তব্য, ট্রান্সপারেন্ট, হান্ড্রেড পার্সেন্ট ট্রান্সপারেন্ট, এছাড়া কোনো চাকরি রাজ্যে হবে না। অর্থাৎ এই কথা শোনার পরেও আপনারা কেন সোশ্যাল মিডিয়ায় বিভিন্ন জায়গায় কমেন্টস বক্সে চাকরি কি দুর্নীতিতে হবে কি না, চাকরি কি কালার দেখে হবে কি না, কার রাজনৈতিক রং দেখে হবে কি না, বিজেপি যারা করে তারা চাকরি পাবে কি না, যারা পার্টি করে তারা চাকরি, এই সমস্ত কথা ছেড়ে দিয়ে আপনি যে সময়টা নষ্ট করছেন এই সময়টা আপনি পড়াশোনা করুন। নেক্সট ইন্টারভিউ আপনার জন্য, আপনি চেষ্টা করুন দশজনের মধ্যে এক থেকে দশের মধ্যেই থাকতে, এক থেকে একশোর মধ্যেই থাকতে, তাহলেই আপনার জন্য সুযোগ চাকরি পাওয়া। আপনার একটা লাগে, আপনি পরীক্ষা দেবেন, আপনার চাকরি দশটা পোস্ট হোক কিংবা একশোটা পোস্ট হোক সেটা আপনার দরকার নেই, আপনার চাকরি দরকার একটা। তাই আপনি সেভাবে প্রিপারেশন নিন, তাহলে আপনি সাকসেসফুল হবেন। নাহলে আপনার সাকসেসফুল হওয়ার রাস্তা কোথায়? আপনি সমালোচনা করতে করতে আপনার দিন পেরিয়ে যাবে, আর বাকি আপনার সাথে যে বন্ধু আছে সে পড়াশোনা করতে করতে সে চাকরি পেয়ে গেলো, আপনি চেয়ে থাকবেন শুধু, আর আপনি চাকরি শেষে রেজাল্টের পর আপনি আন্দোলন করবেন, ঠিকঠাক আপনি আবার বাড়িতে এসে নিজের কাজ করবেন, লাভটা কী হবে? শূন্য পেলেন আপনি। অর্থাৎ আপনি নিজেকে বোঝান, নিজেকে গুরুত্ব দিন যে আগে কালার দেখে চাকরি হতো, পার্টি দেখে চাকরি হতো, কোনো যোগ্যতার চিন্তাভাবনা করা হতো না, কিন্তু এখন আপনি নিজেকে প্রমাণ করার সুযোগ পেয়েছেন। চাকরি দেরি হচ্ছে, লেট হচ্ছে দিতে, ঠিক আছে, কিন্তু আপনি আপনার সুযোগ তো পেয়েছেন যোগ্যতা প্রমাণ করার। আপনি রোদে পড়ে বৃষ্টিতে ভিজে পরিশ্রম করেছেন দিনের পর দিন, রাতের পর রাত। আপনার বাবা মা খেতে কাজ করে, আমি শ্রদ্ধা জানাই তাদেরকে, খেতে কাজ করে, মানুষের কাজ করে আপনাকে মানুষ করছে, কিন্তু সেই প্রমাণ আপনি রাখতে পারছেন। তাহলে এর চেয়ে বড় সৌভাগ্য সুযোগ আর কোথায় হতে পারে? এখন যারা বেকাররা রয়েছেন, যারা চাকরির অপেক্ষায় রয়েছেন, যারা অফারের অপেক্ষায় রয়েছেন, যারা রেজাল্টের অপেক্ষায় রয়েছেন, তাদের অনেক কথা বলতে পারেন, আপনারা অনেক প্রশ্ন তুলতে পারেন, কিন্তু সবশেষে আপনাকে ভাবতে হবে আপনি প্রমাণ করার সুযোগ পেয়েছেন, হয়তো একটু লেট হচ্ছে, কিন্তু চাকরি অবশ্যই হবে। আপনাদের কি মনে হয় মাননীয় মুখ্যমন্ত্রীর এই বক্তব্যের পর? জানাবেন কমেন্টস বক্সে। থাকুন News tripura one চ্যানেলের সাথে, চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন প্রতিটা আপডেট পেতে।